আসসালামু আলাইকুম। 2024 সাল নিয়ে কিছু কথা। 2024 সালে আমার জীবন থেকে অনেক কিছু হারিয়েছে এই ছোট জীবনে। এই 2024 সালে হারিয়েছি স্কুল লাইফ হারিয়েছি স্কুলের সাথে, স্কুলে চলার পথে ছিল বন্ধুরা, বন্ধুদেরকে খুবই মিস করি। এই স্কুল লাইফে 2023 সাল বা 23 22, মানে গত 5টি বছর যে সুন্দর দিন গিয়েছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আমিন। তবে 2024 সালে অনেক কিছু হারিয়েছে, খেলার বন্ধুরা, তারপরে হচ্ছে যে স্কুলে থাকা যত বন্ধু বান্ধবী, আরও অনেক কাছের মানুষ যাদের নাম উল্লেখ করা সম্ভব না, হারিয়ে গিয়েছে তারা। হয়তো সময়গুলো কখনো আর ফিরে আসবে না, তবুও তাদেরকে যখন মনে পড়ে তখন মনটা আসলে অনেক খারাপ হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া যে দিনগুলো পার করছি অনেক ভালো। কিছু কাছের মানুষও হারিয়ে গিয়েছে, বন্ধুরা, তোদেরকে অনেক মিস করি। স্কুলের কথা মনে পড়লে চোখ দিয়ে আমার আবেগ অটোমেটিক্যালি বের হয়ে আসে। আমার স্কুল লাইফ জীবনের সবথেকে মনে রাখার মতো মুহূর্ত আর সবথেকে সুন্দর সময় কাটানোর একটি সময় ছিল স্কুল লাইফ। সবথেকে বেশি ভালো সময় কাটছে ক্লাস 9 অর 10, মানে 22-23, ওই সময়টা ক্লাস 9-10-এ অনেক ভালো সময় কাটছে। ওই সময় আমি মানে আমাদের যে ক্লাস 6, 7, 8 3টা বছর আমাদের মানে পরিচিত হতে হতে সময় চলে যায়। যখন ক্লাস 9-10-এ উঠি তখন আমাদের যত ক্লাসমেট আছে সবার মধ্যে একটা বন্ডিং জমে। তখন এই 1-2 বছরে যেরকম বন্ধু বান্ধবের সাথে বান্ধবীর সাথে পরিচিত হই বা মিল হয়, তো সেগুলো সেই সময়টাই অনেক ভালো কাটছে। তো স্কুলে যে সময়গুলো কাটাইছি মনে রাখার মতো। আমি আশা করি ক্লাস 9-10-এ আমার যত ক্লাসমেট বান্ধবী বন্ধু আছে আশা করি সবাই আমাকে মনে রাখবে, আমিও সবাইকে মনে রাখবো। কারণ যখন ক্লাস স্কুলে পড়ছি সবার সাথে মিশতাম, সবাইকে কম বেশ হাসাইতাম, হাসানোর চেষ্টা করতাম, অনেক খুশি ছিলাম, ভালো ছিলাম। তারা অবশ্যই মনে রাখবে যে কারণ তাদের সাথে খুব আমি দুষ্টামি করতাম অনেক পরিমাণ। স্কুলে যখন মানে আমার কাছে স্কুল লাইফটা, যখন স্কুল লাইফটাতে ছিলাম তখন মনে হতো প্রত্যেকটা স্কুল প্রত্যেকটা দিন ছিল আমার জন্য একটা কী বলবো ঈদের সমান, এত খুশি, এত খুশির মতো।
রেগুলার স্কুলে যেতাম, যাওয়ার পরে যখন সকাল সকাল বের হতাম, প্রাইভেটে যেতাম, প্রাইভেট পড়তাম, প্রাইভেট শেষ করে নাস্তা করতাম, নাস্তা করার পরে ক্লাস শুরু হতো, ক্লাস করতাম। অনেক মিস করি। আমার সাথে থাকা অনেক বান্ধবী, ওদের বিয়ে হয়ে গেছে, মানে বিষয়টা মনে পড়লে অনেক খুব খারাপ লাগে। এই 2024 সালে আরও হারিয়েছি স্কুল লাইফের অনেক কিছু, যেমন স্কুলের যে খেলাধুলা ছিল সবগুলো ইভেন্টেই আমি ছিলাম, থাকতাম। যদি বলি ক্রিকেট খেলা, ফুটবল খেলা, হ্যান্ডবল খেলা, ভলিবল খেলা, তারপর হচ্ছে বিজ্ঞান প্রতিযোগিতা, এই সবগুলোতে মোটামুটি ইভেন্টে থাকতাম আমি থাকতাম। তো এখন কলেজে ওঠার পর 2024 সাল ফার্স্ট ইয়ারে উঠছি, ফার্স্ট ইয়ারের মধ্য সময় আছি এখন। এই সময়ের মধ্যে কলেজে যাই, নতুন নতুন বন্ধুবান্ধব, আমার সাথে থাকা যত বন্ধুবান্ধব ছিল, কিছু সংখ্যক মানে গুরুত্বপূর্ণ বন্ধুবান্ধবরাই আমার সাথে থাকা, তারা এসএসসিতে খারাপ করাতে তো স্কুলের কথা মনে পড়লো 2024 সালে। তো সব ইভেন্টই ছিলাম এবং অনেক চিল সময় কাটাইছি বলা যায় 2024 সালে। 2024 সাল এখন কলেজে পড়ি, কলেজে ওঠার পরে নতুন নতুন বন্ধু বান্ধব, তাদের সাথে মিল, কলেজে যাই, একা একা থাকি। এতদিন অবশ্য আমার কাছে কোনো মোবাইল ছিল না যদিও, তবুও আমি অনলাইনে অ্যাক্টিভ ছিলাম যে কোনো মাধ্যমে। এতে বন্ধু বান্ধবের, বড় আফুর এর হের মোবাইল নিয়ে কন্ট্যাক্ট, অনলাইনে অ্যাক্টিভ ছিলাম। তো এখন মোবাইল নেই, অনলাইনে থাকি। তবে এখন আমার কাছে যেই মোবাইল থাকা সত্ত্বে যেই ফিলিংসটা আছে, ওই ক্লাস 9-10-এ যে আমার কাছে মোবাইল ছিল না তখন যে ফিলিংসটা ছিল, তার থেকে এখন যে মোবাইল আমার কাছে আছে, এক নখের কোনা পর্যন্ত তার কোনো দাম নেই বর্তমানে। কারণ এখন আমার মোবাইলের কোনো প্রয়োজনই নাই আমি মনে করি। কারণ তখন আমার মোবাইল খুব প্রয়োজন ছিল, এত প্রয়োজন ছিল যে মোবাইলের জন্য যে আমি রাত্রে 12টা 1টা বাজে ঘর থেকে বের হয়ে যেতাম, যে মোবাইল ফ্রেন্ডের কাছে যেতাম, বড় ভাইয়ের কাছে যেতাম, ভাই মোবাইলটা একটু দাও, মোবাইল লাগে, তখন দরকার ছিল, যে কোনো মাধ্যমে দরকার ছিল তখন। মানে কি বলবো, আমি তো স্কুলে সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, এখন কলেজে অবশ্য কমার্স নিয়েছি, কমার্সের স্টুডেন্ট। তো আমি রাত্রে যখন পড়তে বসতাম, পড়তে বসার যখনই পড়তাম তখন আমার কাছে মোবাইলের প্রয়োজন ছিল। ক্লাস 9 to 10 এবং কি এসএসসি পরীক্ষা পর্যন্ত মোবাইল ছিল না। তখন আমি কি করতাম, আমার আপুরা বাসায় আসলে রাত্রে ততক্ষণ পর্যন্ত পড়তাম আমি, যতক্ষণ পর্যন্ত না আপু তারা ঘুমাইতেছে আর মোবাইলটা আমি নিতে পারতেছি। আমি কি পরিমাণ যে বকা খাইছি মোবাইলের জন্য, আমার আপুর কাছ থেকে ঝগড়া করছি, আপু বড় আপু ছোটো আপু দুজনের কাছে এত হিউজ পরিমাণ, মানে হিউজ পরিমাণ বকা খাইছি, মানে আমি বলে বোঝাতে পারবো না এত পরিমাণ বকা খাইছি। তো যখন মোবাইলে যে প্যারা ছিল আমার খুব মানে পিনিক উঠে যেত আমার মোবাইলের জন্য, আমার মাথা নষ্ট হয়ে যেত, এত পরিমাণ আর মোবাইলের নেশা ছিল। তো যখন আমি পড়তে বসতাম, মূল টার্গেট ছিল যে যতক্ষণ না পড়ি না কেন মোবাইল আমার নিতে হবে, ঘুম থেকে কখন ঘুমাবে আপু, কখন আমি মোবাইল নিব। তো আপু যখন রাতের 11টা 12টা 12:30 দিকে ঘুমাইতো, ততক্ষণ পর্যন্ত পড়তাম, এদিকে পড়তাম আর ওইদিকে মানে এদিকে মাথা সব দেহ আছে এখানে কিন্তু মন ওইখানে। তো যখন ঘুমাইতো আস্তে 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 করে আমি যাইতাম আপুর কাছে বা আপুর বেডের দিকে যাইতাম। যাওয়ার পরে তখন আমি যখন মোবাইলটা নিতে যাইতাম, মজার বিষয় হচ্ছে যখন মোবাইলটা নিতে যাইতাম আমি, তখন আবার আমার আম্মু দেখে ফেলতো। আম্মু দেখে বলে যে কিরে মোবাইল আজকে লিয়া, মা একটু লাগবো, একটু দেন, একটু লাগবো। রোজিন এই তোর বোনে গালি দিব কিন্তু আমি জানি না। আচ্ছা ঠিক আছে দেখা দেবো। আস্তে করে মোবাইলটা নিতাম, অনলাইনে ঢুকতাম, ঢুকে একটু ফেসবুক ঘাটাঘাটি করতাম, ভিডিও ছাড়তাম, পোস্ট করতাম, মেসেজ করতাম বন্ধু বান্ধবের সাথে। অনেক মানুষের সাথে মেসেজ করছি যারা এখন আর মেসেজ করতে তাদের ভালো লাগে না, অনেকেরই আছে যারা মেসেজ করে না, অনেক দীর্ঘদিন যাবৎ মেসেজ করছে এখন করে না। তো পোস্ট করতাম, পোস্ট করে আবার লগ ইন করে, যখন লগ ইন করতাম কাজ করার পরে ফেসবুকের মধ্যে, তারপর আবার ডিলিট করে দিতাম। আমি কিন্তু ক্লাস 8 থেকে ফেসবুক চালাই। তো আমার প্রথম আইডিটা চলে গেছে, প্রায় 1 বছর হয়ে গেছে। তখন 1 বছর চালানোর পর নষ্ট হয়ে গেছে আইডিটা, হ্যাক করে নিয়ে গেছে। তো ক্লাস 9-এ আবার একটা আইডি খুলি, ওই আইডি দিয়ে এখনও চলতেছে। তো যখন আমি কিন্তু বেশিরভাগ সময় দিতাম ফেসবুকে, মানে আমার মোবাইল জগতে সবচেয়ে বেশি সময় দেওয়া হচ্ছে যে ফেসবুকে। ফেসবুকটা আমার লাইক ভালো লাগে, এটা আমার তো চালাতে ভালো লাগে, কেমন যেন একটা ভালো লাগে, মিশে গেছে আমার শরীরের সাথে। এটা মানে খুবই আমার জন্য একটা ইম্পর্টেন্ট একটা কী বলবো, একটা ইম্পর্ট্যান্ট একটা বস্তু, বস্তু তো না, হ্যাঁ বস্তু অবশ্যই, মোবাইলটা অবশ্যই আমার বস্তু একটা, তবে ফেসবুকটা আমার একটা ইম্পর্ট্যান্ট একটা ইস্যু, ইভেন্ট, এটা তো আমার থাকতে হয়, হয় না না হলে মোবাইল থাকলেও লাভ নেই যদি আমার ফেসবুক না থাকে। আমি এতটা পরিমাণ ফেসবুককে লাইক করি, ঠিক আছে। এতটুকুই বলবো যে 2024-এ অনেক কিছু হারিয়েছি, হারিয়েছি অনেক গুরুত্বপূর্ণ মানুষ, অনেক দেখছি যে স্বার্থপর মানুষ। মিস করি বন্ধু বান্ধবদের, বিশেষ করে বান্ধবী অনেকের। কিছুদিন আগে একটা বিয়ে হয়েছে, তো সবাই দোয়া করবেন যেন ভালো থাকি, সুস্থ থাকি, ঠিক আছে। আসসালামু আলাইকুম, লাইক কমেন্ট করবেন সবাই, ঠিক আছে। Tata, bye bye.